গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমরাও ভালো আছি। তবে হ্যাঁ, চারিদিকে শুনছি বৃষ্টি হয়েছে, কিন্তু সোদপুরে কিছু বৃষ্টির ছিটে ফোটা হয়নি, যার জন্য একটু গরম গরম মানে ভাব আছে, আর একটা ঠান্ডা ঠান্ডাই সন্ধ্যের পর থেকে। বৃষ্টি হলে যেটা হয় সেটা হয়নি এক কথায়। তো সবাই তো ঠাকুর দেখতে শুরু করে দিয়েছে। তৃতীয়ার দিন থেকেই কলকাতায় ভিড়ে ভিড় ভরে গেছে, আর সব প্যান্ডেলেও সুন্দরভাবে সাজানো গোছানো হয়ে গেছে। যাই হোক, আমার সন্তানও ঠাকুর দেখতে বেরিয়ে যায় প্রত্যেকবার চতুর্থীর থেকেও, সকালবেলা ওদের প্রোগ্রাম থাকে, আর ওই সন্ধ্যেবেলায় বাড়ি ফিরে আসে, যাতে ভালো করে ঠাকুর দেখতে পায়। ওই জন্য যেদিন থেকে অ্যাডাল্ট হয়েছে ওরা সবাই মিলে, বন্ধুরা মিলে সকালবেলায় ওদের প্রোগ্রাম রাখে। এই বিয়ে সন্ধেবেলায় ধাক্কা ধাক্কি, ওরা ঠিক অতটা সকালবেলাতেও ধাক্কা ধাক্কি থাকে, থেকে সন্ধেবেলায় ভয়ের ব্যাপারটা যেটা থাকে সেটা থাকে না অতটা। দিনে দিনে যা দেখার দেখে ওরা চলে আসে। প্রচুর হাঁটতে পারে, ছেলে মানুষ তো প্রচুর হেঁটে হেঁটে দেখে। তো আজকেও যথারীতি তাই করেছে। আগামীকাল ওদের কী প্রোগ্রাম আছে জানি না, যা হবে জানতে পারবো, দেখতে পাবো। বড় হয়ে গেছে এখন, আর সব প্রোগ্রামে তো মাথা গলালে হয় না। বড় হলে সন্তানদের থেকে সন্তানদের সাথে বন্ধুর মতন আচরণ করতে হয়, তার এখনকার দিনে বিশেষ করে। তো বন্ধুরা, আজকের কন্টেন্ট, আজকে কিছু কন্টেন্ট রাখছি না, আজকেও তোমাদের আমি একটা গান শোনাবো। কারণ আমি তোমাদের বলি না, আমি যখন কন্টেন্ট খুঁজে না পাই তখন অনেক সময় না ভিডিও বন্ধ করে দিই যে কী করব কী করব। কিন্তু তারপর ভাবলাম না, ভিডিও বন্ধ করলে আমার চলবে কী করে, যথাসাধ্য চেষ্টা করে আমাকে তো একটা জায়গায় পৌঁছতে হবে। তার আগেই যদি এরকম ঝপাঝপ বন্ধ করি তাহলে তো আমি বন্ধ হয়েই থাকবো, কোনো দিন তো খুলতে পারবো না। যার জন্যই ভাবলাম গান, একটা গান শোনাই। দেখো, পুরোনো দিনের গান, নতুন দিনের গান সবই মোটামুটি জানা আছে, মানে জানি মানে কি অনেক ভুলেও গেছি, কিন্তু যেটুকু যাই গুনগুনিয়ে করি সেটুকুই তোমাদের সাথে আজকে একটা গান শেয়ার করছি। গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়ের পিতা পুত্র ছবির তীর বেঁধা পাখি আর গাইবে না গান। জানি না কতটা গাইতে পারবো ঠিকভাবে, কারণ রেওয়াজ তো আর নেই, মোটামুটি ওই সারাদিন গান শুনে শুনে যা গুনগুন করি। আবার কথাও যদি ভুলে যাই কিছু মনে করো না। খুব ইচ্ছা হচ্ছে সারাদিন ধরে আজকে এই গানটা, যে দেখি না আজকে তাহলে বন্ধুদের সাথে এই গানটাই শেয়ার করি, কন্টেন্ট তো রেগুলারই দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি এই গানটাই গাইছি। অবশ্যই কমেন্ট করে একটু জানিও, তাহলে উৎসাহ পাবো। খারাপ ভালো যার যেরম লাগবে সে সেটা জানাবে, যেখানটা ভুল হবে অবশ্যই জানাবে, অধিকার সবার আছে জানাবার, আর আমি তো তোমাদের নিজের থেকেই বলছি। তো যাই হোক, শুরু করা যাক। হ্যাঁ, বেশি বনিতা না করে শুরু করা যাক। তীর বেঁধা পাখি আর গাইবে না গান, ভুলে গেছি জীবনে হাসি কলতান। তীর বেঁধা পাখি আর গাইবে না গান। হাসি ছিল গান ছিল সাথী ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। হাসি ছিল গান ছিল সাথী ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। দুদিনের মধুমেলা হলো অবসান, তীর বেঁধা পাখি আর গাইবে না গান। বুকে লয়ে অভিমান নীরব হয়েছে ভালোবাসা, চোখে তবু আসে জল অশ্রু যে ব্যথার ভাষা। বুকে লয়ে অভিমান নীরব হয়েছে ভালোবাসা। এ জীবনে মালা গেথে কেন ছিঁড়ে ফেলা, মনের আলাপটুকু সেও কি গো খেলা। এই জীবনে মালা গেথে কেন ছিঁড়ে ফেলা, মনের আলাপটুকু সেও কি গো খেলা। আমি যেন নেভাদীপ ব্যথা ভরা প্রাণ, তীর বেঁধা পাখি আর গাইবে না গান, ভুলে গেছি জীবনে হাসি কলতান। তীর বেঁধা পাখি আর গাইবে না গান। Thank you.